সম্মানীয় দর্শক, এই দেখেন আজকের আমাদের মাছ শিকারের যতগুলো মাছ শিকার করেছি সবগুলো মাছ এখানে রয়েছে। আমাদের মাইদুল ভাই যে মাছগুলা শিকার করেছে, আচ্ছা এই যে আমরা এই মাছগুলা শিকার করেছি। তো মাইদুল ভাই, কেমন লাগছে আপনার কাছে?
খুবই আনন্দিত আজকে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আজ আমরা অলরেডি নয়টা মাছ শিকার করেছি, তাই না ভাই? ঠিক আছে, ওকে ভাই, ঠিক আছে। আপনি খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি খুশি।
সাবাস সাবাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই কি দেখাইলেন আপনি না সকালবেলায় ছুটি গেছে নাকি বসি? হ্যাঁ মাশাআল্লাহ, ওইদিকে নেন, সারান আপনি সারান বসি, সমস্যা নেই। সকালবেলায় কি দেখাইলো মাইদুল ভাই, মাশাআল্লাহ। দর্শক দেখেন, আমরা অলরেডি সকালবেলায় একটা রুই শিকার করে ফেলেছি। রুইর সাইজ দেখেন, মাশাআল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো শুকরিয়া। সকালবেলায় আমরা একটা মাছ হিট করতে পেরেছি। মাইদুল ভাই সকালবেলায় অনেক সুন্দর একটি মাছ হিট করে দেখালেন আমাদের। তো দর্শকরা অনেক খুশি হবেন ইনশাল্লাহ। মাইদুল ভাই, বসাটা আমাদের একটু ই হইছে, কষ্ট না, এমনি ঠিক আছে।
কষ্ট হচ্ছে আপনি।
হইলেও আপনার এই মানে এই সাইডে যে সূর্য তো, তার কারণে আপনার সাইডে একটু ইয়া হয়। দেন মাছটা একটু এদিকে দেন, আমার কাছে দেন। এই দেখেন মাশাআল্লাহ, আমরা কি কষা একটি রুই হিট করেছি, দেখছেন দর্শক? দেখেন এই যে আমাদের মাইদুল ভাই। মাইদুল ভাই কি খুশি তো নাকি ভাই?
হ্যাঁ, খুশি তো, কারণ অত দূর থেকে আপনাকে নিয়ে আইছি সকালবেলা।
যাক মাইদুল ভাই, হ্যাঁ মাইদুল ভাই আমাকে বলে নিয়ে আসছে যে ভাই আমি মাছ হিট করবো ইনশাল্লাহ, আপনাকে দেখাবো, শিওর মাছ হিট করব। তো ইনশাল্লাহ মাইদুল ভাই কথা রেখেছে, সকালবেলা একটা মাছ হিট করেছে আমরা। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ঘুঘুদহ বিলে মাইদুল ভাইয়ের সাথে। মাইদুল ভাই আমাদের একটা রুই মাছ হিট করে দেখালেন। তো আমরা সারাদিনই মাইদুল ভাইয়ের সঙ্গে থাকবো এবং এইরকম রুই হিট করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাইদুল ভাই আজকে কি শুরু করলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লাইভ হিট দর্শক আপনারা অবশ্যই দেখতে পেলেন, কিন্তু আমরা বিল থেকে লাইভ হিটে মাছ তুললাম ইনশাআল্লাহ। আপনারা দেখতে পারলেন আমাদের মাইদুল ভাইয়ের আজকে খেলা, কষা কষা রুই নাকি মাইদুল ভাই খুশি তো নাকি? মাইদুল ভাই মাইদুল ভাই ইতিপূর্বে এই একটা মাছ তুলছে, তার দুই মিনিট পরেই মাইদুল ভাই আর একটা হিট করেছেন। দুই মিনিটের ব্যবধানে দুইটা রুই হিট, কষা রুই। মাইদুল ভাই আজ মোটামুটি খুশি নাকি ভাই?
আলহামদুলিল্লাহ।
যাক ঠিক আছে দর্শক, আমাদের সঙ্গেই থাকবেন। আজকে শুধু কচা কচা রুই হিট হবে আর আপনাদের আমরা দেখাবো। এই বিলে অলরেডি দুই চার পাঁচজন এসেছেন মাছ ধরতে, আমরা অলরেডি দুইটা হিট করে ফেলেছি। ঠিক আছে দর্শক, এখন আমরা নেট করবো। এই যে আমাদের কাছে নেট রয়েছে, মাইদুল ভাইয়ের কাছে আরো নেট রয়েছে, বসাও। ঠিক আছে, আমরা অত্যন্ত অনেক খুশি, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে সকালবেলায় আমরা দুইটি মাছ হিট করতে পেরেছি। আরো হিট করবো ইনশাআল্লাহ, নাকি ভাই? সাবাস, লাইভ হিট দর্শক। আবারও আমাদের মাইদুল ভাইয়ের লাইভ হিট আপনাদের দেখাচ্ছি কিন্তু দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের মাইদুল ভাইয়ের লাইভ হিট, শুধু কচা কচা রুই আর শুধু লাইভ হিট। আমরা কিন্তু অলরেডি লাইভ হিট দেখাইলাম অলরেডি দুইটা। তো দর্শক দেখেন মাইদুল ভাই কি করছেন, বিলের যত রুই আছে সব আজ মাইদুল ভাই তুলে ফেলবেন, কচা কচা রুই শুধু। ঠিক আছে দর্শক, মাইদুল ভাই এ তো কি অবস্থা আপনি?
আমি তো মাছ মারবে বললে পরে কথা বলতে পারি না, কথা বললে পরে মাছ চলে যায়, এই জন্যে আমি অফ থাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি যা দেখাচ্ছেন এটাই তো যথেষ্ট। মাইদুল ভাইয়ের কিন্তু বলেছিলেন যে আমার স্যার অলরেডি মাছ রয়েছে, মাছ হিট হবে। তো আমরা পাঁচ মিনিট সাত মিনিটের ব্যবধানে প্রায় তিনটি মাছ হিট করে ফেলেছি। আর মাছের সাইজগুলো দেখেন, আমরা আসলে সূর্যের একটু অপোজিটে বসছি তো, যার কারণে মাছের সাইজটা মানে কালারটা সুন্দর করে দেখাতে পারতেছি না। দেখেন মাইদুল ভাই কি হিট করে ফেলেছে দর্শক।
মাশাআল্লাহ, দেখেন কি সাইজ আর কি কালার, মাশাআল্লাহ। মাইদুল ভাই খুশি তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি যে অপমান তো হই নেই। আপনার আশা ছিল আপনার আমার নৌকায় করিয়া আনার।
ঠিক ঠিক আছে, দেন আমার কাছে দেন। ঠিক আছে দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আজকের কষা কষা রুই হিট। সাবাস সাবাস, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মাইদুল ভাই যা দেখাচ্ছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে আবারও লাখো কোটি শুকরিয়া। আমরা শুধু রুই হিট করছি, শুধু রুই। আজকে বিলের সব কষা কষা রুই মাছ আজ আমাদের মাইদুল ভাই শিকার করে নেবেন নাকি মাইদুল ভাই? মাইদুল ভাই অবশ্য বলেছেন যে কথা বলা যাচ্ছে না, তো আমরা চুপি চুপি মাছ ধরছি, শিকার করছি ইনশাআল্লাহ। মাইদুল ভাই নেন, খোলেন। ঠিক আছে মাইদুল ভাই, আজকে মাইদুল ভাই আমাকে একদম মন প্রাণ ভরে মাছ শিকার দেখাচ্ছেন। ঠিক আছে দর্শক, দেখেন দর্শক, এখন অলরেডি রোদ উঠে গিয়েছে, কিন্তু মাইদুল ভাই আমাদের রোজে রোদের অপোজিটই তো, যার কারণে হয়তো ভালোভাবে দেখাতে পারতেছি না, আর কথা বলা যাচ্ছে না। দর্শক চুপ করে শুধু দেখতে হবে, আর আজকের কচা কচা রুই শিকার হবে। মাইদুল ভাই কিন্তু আবারও টোপ ফেললেন, ইনশাল্লাহ আমরা আবার মাছ তুলবো এখান থেকে। শুধু লাইভ হিট হবে। অলরেডি কিন্তু আমি তিনটা মাছ আপনাদের লাইভ হিট দেখালাম। দেখেন রুই হিট হচ্ছে বিল থেকে। এই বিলটার নাম হচ্ছে পাবনা জেলার সাথিয়া উপজেলার ঘুঘুদহ বিল। এই বিলে শুধু রুই হিট, আর রুইর সাইজগুলা অতুলনীয়। আবার হিট হবে। দর্শক এখন বাজতেছে হচ্ছে সাতটা চুয়ান্ন। এই যে মাইদুল ভাই চারটা মাছ অলরেডি হিট করে ফেলেছে দশ বিশ মিনিটের ব্যবধানে। এই যে আমরা এখন মাছগুলো এখানে রেখে যাব আর কি, আমরা আবার অন্য ওখানে যাব মাছ ধরতে। এই মাছগুলো যেন তরতাজা থাকে। তো চারটা মাছের ওয়েট ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনাদের দেখাবো এখানে কত কেজি মাছ আমরা দিন শেষে মারতে পারি। এখন কিন্তু অলরেডি আমরা একদম সকাল ভোরে এসেছিলাম মাইদুল ভাইয়ের সঙ্গে। তো ওই পাশে দূরে দেখতে পাচ্ছেন আর একজন আছে, এটা মাইদুল ভাইয়ের ছেলে। আর মাইদুল ভাই এখানে শিকার করছেন মাছ। আমরা একটি চার থেকে প্রায় পনেরো মিনিটের মধ্যেই, তাই না ভাই, পনেরো মিনিটের মধ্যেই চারটা মাছ শিকার করে নিয়েছি।
হুম, ওইরকম।
ভাই মাছটা একবার সে একটু সন্নি করেন, দেখান।
আরেকবার সন্নি করেন, একটু দেখান মাছটা দর্শকের, দর্শক দেখে তাদের আত্মার খোরাক যোগাক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে দেখেন আমরা কি মাছ হিট করেছি। তো দর্শক, সকাল ভোরে আসছে তো আবহাওয়াটা একটু কালো কালো, মানে হয়তো দিন শেষে আরো ভালো, যখন সূর্য উঠবে এই হবে তখন আমরা সুন্দর করে দেখাতে পারবো। তো এখানে আমরা মাছগুলো আপাতত রেখে যাচ্ছি। সাবাস, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লাইভ হিট দর্শক আপনারা দেখতে পেলেন, আমরা কিন্তু ঘুঘুদহ বিল থেকে লাইভ হিট দেখাচ্ছে আপনাদের। আমাদের মাইদুল ভাই কিন্তু আবার একটা লাইভ হিটে মাছ তুললেন। আজকে শুধু লাইভ হিট আর লাইভ হিট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে আবারও লাখো কোটি শুকরিয়া, আমরা হিট করতে পেরেছি রুই মাছ। মাইদুল ভাই কিন্তু আবারও একটা রুই মাছ হিট করলেন, অনেক সুন্দর কচা রুই এটি। রুই মাছের কালার দেখুন, সাইজটা দেখুন এবং কালারটা দেখুন। মাইদুল ভাই খুশি তো নাকি?
ভাই হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মাইদুল ভাই খুশি, কারণ মাইদুল ভাই আমাকে চ্যালেঞ্জ করে নিয়েছে, নিয়ে এসেছে, ভাই আপনার রুই মাছ হিট করে দেখাবো। আমি অলরেডি কয়েকদিন ঘুরেছি, একটা একটা করে পেয়েছি। তো ভাই বলছে যে আমার সাথে আসবেন, আপনাকে রুই মাছ হিট করে দেখাবো। তো দেখেন দর্শক, সাইজটা কি রুই মাছের, একদম কড়া সাইজ। আমরা অলরেডি চারটা মাছ এক জায়গা পানিতে রেখে এসেছি, মাছটা যেন তাজা থাকে। আরও একটি হিট করলাম, মোট পাঁচটা মাছ হিট অলরেডি হয়ে গেল নাকি ভাই?
পাঁচটা মোট।
হ্যাঁ, মোট পাঁচটা মাছ হিট করে ফেলেছি আমরা অলরেডি। মাশাআল্লাহ, দেখেন আমরা এখন রয়েছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ঘুঘুদহ বিল, তাই না ভাই?
হ্যাঁ, ভুগতে হবে।
ঠিক আছে দর্শক, আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা নিয়মিত এখন থেকে ভিডিও ছাড়বো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে। তো আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের মাছ ধরা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো করবেন। ঠিক আছে দর্শক, সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের মাছ হিট। মাইদুল ভাই, আজকে তো অনেক খুশি আমি, আমারও ভালো লাগছে, আপনার তো অবশ্যই লাগছে নাকি দর্শক?
দৈনিকই পাই আমি, আমার ভালো মন্দ না,
<laughs> ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
আল্লাহ দিলে প্রত্যেক দিনই পাই।
তো দর্শক আবারও লাইভ হিট দেখাবো, একটু ওয়েট করেন। আমরা ওইখানে চারটা মাছ তুলেছি, সে চারটা মাছ তুলেছে খুব দ্রুত, মানে দশ মিনিট সময় লেগেছে, দশ পনেরো মিনিট। আর এখানেও একটা হিট করেছি অলরেডি, আবার হিট হবে, সাথেই থাকুন।
আহা মা, কি হইল ভাই, আমি তো আশা করছি যে ছয় নম্বর হিট হয়ে গেল কি। নেন আবার ফেলেন, আবার ফেলেন, মাছ হবে। কি হইল ভাই, আহা, লাইভ হিট ছিল ভাই, আমি দর্শকরা সরাসরি দেখতে পারতো ভাই। কি হইলে, এখন ফেলান, আবার লাইভ হিট হবে ইনশাল্লাহ। সাবাস সাবাস দর্শক দেখেন লাইভ হিট, আমাদের মাইদুল ভাইয়ের আবারও লাইভ হিট দেখালাম আপনাদের। মাশাআল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া। শুধু আজ লাইভ হিট হচ্ছে। দেখেন দর্শক, আমরা তো মাছ হিট করছি, আজ ছয় নম্বর লাইভ হিট করলাম,
আরে মাছ নাই ওই কানে পড়বে।
ছয় নম্বর লাইভ হিট করলাম আমরা আজ। আমাদের ছয় নম্বর মাছ, দেখেন মাছের সাইজটা কি দর্শক, শুধু মজা আর মজা। লাইভ হিট চলছে, শুধু লাইভ হিট। এই যে ভাইয়ের মাছ উঠানোর নেট, আর ওই যে আমাদের মাছ রাখার নেট, অলরেডি ওইখানে একটা রাখা হয়েছে, আর চারটা বাহিরে রেখে এসেছি যাতে পানির মধ্যে রেখেছি, এখানে নড়াচড়া বেশি না করে। আর এই যে একটা দেখতে পাচ্ছেন লাইভ হিট করেছি। তো দর্শক মাছের কি পাওয়ার দেখেন, শুধু কি করছে, প্রত্যেকটা মাছ কচা। ও দেখেন মাছের কি তেজ, দেখতে পাচ্ছেন দর্শক? দেখেন মাছ এখনো আমরা নেট এই মুখ থেকে ছাড়াইনি, ও ছুটলেও যাইতে পারতো না। দেখেন কি অবস্থা, কষা সাইজ, কষা কালার, নাকি মাইদুল ভাই? লাইভ হিট হচ্ছে, খালি লাইভ হিট। দেখেন বড়শি বিদে এই পাশ দিয়ে ও পাশ দিয়ে বের হয়ে গেছে। তো দর্শক দেখেন কি সাইজ, কষা সাইজ, শুধু লাইভ হিট। মাছের ভাইয়ের কিছু টাইম আগে কিন্তু আমাদের একটা মাছ মিস হয়েছে, তারপরেই কিন্তু আমরা পাঁচ মিনিটের মধ্যে দুইটা হিট করে ফেলেছি। প্রথম টানটা মিস, তারপরে উঠাইছি, তারপরের টানটা মিস, আবার মাছ উঠাই।
দেন টান। সাবাস, মাশাআল্লাহ। দেখেন লাইভ হিট দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, শুধু লাইভ হিট। ভাই তো টেনশনে ফিরিয়ে জ্বালা বের গেছে বিড়ি, আমি তো ঠিক পাচ্ছিলাম, তাই না ভাই? দর্শক দেখেন শুধু লাইভ হিট, আমাদের আজকে শুধু লাইভ চলবে, লাইভ হিটই আমরা দেখাচ্ছি আপনাদের। দেখেন আমাদের মাইদুল ভাই খুব টেনশনে ছিল, মাছ সারে ভিড়িয়ে মানে শুধু এসে বুড়বুড় বুড়বুড় করতেছে। মাইদুল ভাই টেনশন করছে, মাছ এত টাইম লাগে খাতি নাকি ভাই? ভাই নেট খালি কোনা তো কোনা নিচ্ছে, জানে যে মাছ যে কোনো টাইম হবে, যে কোনো টাইম হবে। লাস্ট ফিনিশিং তো ভাই খুব টেনশনের মাথায় একটা বেরিয়েই লাগাবে গেছিল। দর্শক দেখেন আমাদের ঘুঘুদহ বিলের রুই মাছ, কচা কচা রুই, আর সঙ্গে আমাদের আছেন দক্ষ শিকারী মাইদুল ভাই। মাইদুল ভাই আজ যা দেখাচ্ছেন, আমার যারা ভিউয়ার্স, যারা মাছের ভিডিও দেখেন, শৌখিন শিকারী যারা রয়েছেন, তাদের মাথা আজকে নষ্ট করে দেবেন মাইদুল ভাই, নাকি ভাই? যারা এই যে মাছ শিকার করে তারা তো ভাই, তাদের সবার তো মাথা নষ্ট হওয়া যাবে না। কালকে তো আপনার সবাই খুঁজবেন যে ভাই আমি আসতেছি আপনার কাছে। দেখেন দর্শক, সাবধানে ভাই, সাবধানে। মাশাআল্লাহ, অলরেডি চারটা আমরা ওইখানে রেখেছি, আরো এখানেও চারটা, আটটা মাছ হিট করে ফেলেছি। দেখেন দর্শক, মাথায় নষ্ট মাইদুল ভাই। দর্শক আজকে কিন্তু পুরা মাথা নষ্ট, পুরা বিলের যত মাছ আছে সব শিকার করছেন মাইদুল ভাই একাই। মাশাআল্লাহ, মাইদুল ভাই নিজের হাতে বানানো সার, এবং মাইদুল ভাই এই যে আপনার পাউরুটি ও ওই যে আমরা ইসের ডিম বলি না, পিঁপড়ার ডিম ডাই, সেই ডাইয়ের ডিম দিয়ে মাছ শিকার করছেন। অলরেডি আটটি মাছ মাইদুল ভাই শিকার করছেন। মাইদুল ভাই কিছু বলেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
ঠিক আছে,
মাছ মারবে বললে পরে কথা বলা লাগে না, কথা বললে পরে মাছ চলে যায়।
ঠিক আছে, ঠিক আছে। কথা তো ভাই এখন মনের থেকে বাড়া আসতেছে, বোঝেন না কে, কথা তো চাচ্ছি যে চুপ থাকতে।
এখন তো এখন আনন্দিত। এখন ঘটনা হচ্ছে কি, মাছ জীবনে বাঁচে থাকলে বহুত খাওয়া যাবে।
হুম,
এখন দুই ভাই নাস্তা করি।
তাই না?
হ্যাঁ, আরে মাছ আছে, মাছ খাক, আমরাও খাই।
ঠিক আছে ভাই। দর্শক দেখেন, এই যে আমাদের মাইদুল ভাই এখানে যে চারটা মাছ হিট করলাম, এই চারটা মাছ রেখে যাচ্ছে এখানে। অলরেডি আমরা কিন্তু দুই জায়গাতে মাছ রাখতেছি, ওইখানে চারটা, এখানে চারটা, নাকি ভাই?
জি জি জি।
ঠিক আছে, মাশাআল্লাহ আজকে মাছ হিট হয়েছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা এখানে মাছ রেখে আমরা আবার অন্য জায়গা যাব। মোটামুটি দুই জায়গাতে আমরা আটটি মাছ রাখলাম। দেখেন ওই যে মাছ লড়ছে আমাদের। কি চলে গেছে ভাই? হ্যাঁ, আমি দেখছি টান দেবের কই, কিন্তু আমি ভিডিও করিনি, অফ করে দিয়েছিলাম। যাক মাশাআল্লাহ আমরা আর একটি মাছ হিট করতে পেরেছি। আমরা খাবার আগেই অলরেডি আটটা মাছ হিট করেছিলাম, এই এখন আবার একটা মাছ হিট করলাম। তবে এখন মাছটার সাইজ মোটামুটি ভালোই, খারাপ না মাশাআল্লাহ। আমরা আজ নয়টি মাছ অলরেডি হিট করে ফেললাম, এটা আমাদের নয় নম্বর মাছ। তো যাই হোক মাশাআল্লাহ, এই মাছটি অনেক টাইম এসে আমাদের খালি আশেপাশে খাচ্ছিল, আমরা দেখতেছিলাম কিন্তু হিট করতে পারতেছিলাম না, মানে খাচ্ছিল না বসি, তাই না? তবে একটা বার টান পাইছিল ভাই, পাওয়ার পরে সেটা মিস হয়েছিল। এই যে আবার এইবার আর কি আর এক টানে আমরা মাছ শিকার করতে পেরেছি। দেখেন কি সাইজ মাশাআল্লাহ। আল্লাহ পাকের অশেষ রহমতে আবার আর একটা মাছ আমরা হিট করলাম। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া নাকি ভাই, যে আমরা মাছ আর একটা হিট করলাম।
জি জি জি।
তো ভাই আমাদের অভিজ্ঞ শিকারী মাইদুল ভাই, মাইদুল ভাই বলেছে যে বারোটার পর থেকে মাছের হিট শুরু হয়ে যাবে, অলরেডি শুরু হয়ে গেছে। ঠিক আছে, ওই তো বারোটা।
কত বাজে?
মাইদুল ভাই আমাদের এই পাবনা জেলার সাথিয়া উপজেলার ঘুঘুদহ বিলাস প্রায় পঁচিশ বছর মাছ শিকার করে আসছেন। তিনি একজন দক্ষ শিকারী। সম্মানীয় দর্শক, এই দেখেন আজকের আমাদের মাছ শিকারের যতগুলো মাছ শিকার করেছি সবগুলো মাছ এখানে রয়েছে। আমাদের মাইদুল ভাই যে মাছগুলা শিকার করেছে, আচ্ছা এই যে আমরা এই মাছগুলা শিকার করেছি। তো মাইদুল ভাই কেমন লাগছে আপনার কাছে?
খুবই আনন্দিত আজকে।
তো আমার নিয়ে আসলেন, ডাইক নিয়ে আসলেন যে মাছ মারা দেখাবেন আমার দর্শকদের। তো এই যে আপনি তো মাছ অলরেডি মেরে ফেলেছেন। দেখেন দর্শক, আজ আমরা কি কি মাছ শিকার করেছি দেখেন।
এখন দর্শকরা এখন দর্শকরা দেখবি, দেখে বিশাল বেশি বেশি করে শেয়ার করবি।
শেয়ার করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, তাই না?
হ্যাঁ, এইটাই তো।
তো দর্শক দেখেন আমাদের মাইদুল ভাই আজ কি মাছ শিকার করেছে, দেখতে পাচ্ছেন? দেখেন তো এখানে কয়টা মাছ আছে দেখেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আজ আমরা অলরেডি নয়টা মাছ শিকার করেছি, তাই না ভাই?
জি।
ঠিক আছে, ওকে ভাই, ঠিক আছে। আপনি খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি খুশি।